রাস্তা খারাপ, রাস্তায় ধান পুঁতে অভিনব প্রতিবাদ বিক্ষোভ গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের চক কুলিয়াডাঙ্গা সোদামোল্লা পাড়ার রাস্তার বেহাল দশা দীর্ঘদিন ধরে প্রায় দুই কিলোমিটার রাস্তা খারাপ। রাস্তা কাঁচা মাটি, বৃষ্টি পড়লেই কাদায় সাধারণ মানুষের যাতায়াত করতে হয়, প্রায় দুর্ঘটনার কবলে পড়তে হয় এলাকাবাসীদের। এই সোদামোল্লা পাড়ায় পঁচিশ থেকে তিরিশটি ঘর বাসিন্দারা বসবাস করেন। দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তা বেহাল দশায় পরিণত হয়েছে। রাস্তা না পেয়ে গ্রামবাসীদের ক্ষোভ উগরে দিয়ে রাস্তায় ধানের গাছ লাগিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখান। পাশাপাশি তাদের দাবি, যত দ্রুত সম্ভব এই রাস্তা মেরামত করা হোক, প্রশাসনের কাছে এই দাবি রাখি। মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রামকৃষ্ণ মণ্ডল বলেন, আমাকে স্থানীয় মেম্বার কিছু জানায়নি, যার ফলে আজ রাস্তা হয়নি। বিষয়টা জানলাম, খুব দ্রুত রাস্তার কাজ শুরু হবে।
কত বছর ধরে খারাপ হয়ে আছে?
ওই রাস্তা ধরুন পঁয়ত্রিশ বছর।
কি অবস্থা আছে?
হাল খারাপ রাস্তাটা, চলতে পারি না, কাদা একদম।
উঁচু করার।
আমরা বাচ্চা কাচ্চা নিজেরাও চলতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার সময় হলে জুতো হাতে করে নিয়ে যেতে হয়, ওরাও যে চলতে পারে না। আমরা আছাড় খেয়ে কতদিনও পড়ে গেছি এখানে, হাতে পায়ে ব্যথা লাগে।
সাইকেল যায় না।
একটা গাড়ি ঘোড়া কিছু ঢোকে না, একটা সাইকেলও পর্যন্ত যায় না।
অসুস্থ না?
অসুস্থ হলে নিয়ে যাওয়ার খুব অসুবিধা হয়, হসপিটালে কোনো ডাক্তারখানায় নিয়ে যেতে। এই রাস্তাটা হওয়ার জন্য আমরা অনুরোধ করছি প্রশাসনকে।
এই এটা কি করলেন এখন? এই এটা কি করলেন?
এখন ধান রুলেন রাস্তায়?
আমরা এখন বিক্ষোভ, ধান রয়েছে এখন
এখন আমরা রাস্তায় ধান রইলাম,
হ্যাঁ,
এত বেহাল অবস্থা, জল জমে কাদা হয়ে।
রাস্তা বেহালা, এই জন্য কাদা।
স্টপ স্টপ।
বলুন,
কি ধান রুলেন কেন?
ওই রাস্তা তো খারাপ, কি করে ধান হোক, ধান হলে
কেন?
চাষ করবেন?
দুটো খাবো, তা কি করবো, কিছু করার নেই তো, এই করবো।
রাস্তা চাষ করবেন? সেই তো আপনাদের কাদা দিয়ে হাঁটতে হচ্ছে নাকি?
হ্যাঁ, ওইভাবে সাইড দিয়ে হাঁটছি, আর রুইয়ে দিচ্ছি, ধান হবে।
বর্ষার সময় তো খুব আরো অসুবিধা,
আরো অসুবিধা, বিশাল অসুবিধা হয়।
পড়ে টরে যায় রাস্তায় কেউ, কেউ রাস্তায় কেউ পড়ে যায়
হ্যাঁ হ্যাঁ, কতদিন পড়ে গেছে, একটা বাইক যেতে পারে, পা স্লিপ করে পড়ে গেছে।
একটা বাইক যেতে গেলে এখানে বাইক পুরোপুরি
আমার নাম শান্তি আড়ি।
রাস্তার বেহাল
কাদা তো কি হয়েছে?
রাস্তা কাদা, যেতে পারি না,
হুম
ওর থেকে ধান হোক,
কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেতে পারি না, জুতো হাতে করে নিয়ে যায়।
হুম তাই বলে ধান রুলেন?
তাই এবার ধান রুই, কি করবো কাদার মধ্যে, কি করব, চাষ হোক ধান হোক, হলে তারপরে ধান দুটো নিয়ে বাড়িতে রান্না বান্না হবে, আর কি করবো বলুন।
হুম ওই জন্যে
হুম, তা কি করবো, হাঁটতে যদি না পারি তা কি করবো বলুন।
হসপিটালে? হসপিটাল অসুস্থ হলে
অসুস্থ হলে হাসপাতালে যাওয়া যায়।
অসুস্থ অসুস্থ অসুস্থ
অসুস্থ হলে কি সমস্যা হয়?
সমস্যা রাস্তা হয় না আমাদের অনেক পঁচিশ তিরিশ বছর ধরে।
বাড়ি কেউ অসুস্থ হয়ে গেলে নিয়ে যেতে অসুবিধা হয়,
আর নিয়ে অসুস্থ হয়ে গেলে কি করে নিয়ে যাবো হসপিটালে, সেটাও তো সম্ভব। এই আস্তে আস্তে করে বর্ষার সময় খুবই
আর বিশেষ করে বর্ষার সময় তো খুব অসুবিধা।
হ্যাঁ বলুন, এখন কি চাইছেন?
অসুবিধা। এখন আমরা রাস্তা চাইছি।
আপনার নাম?
আরতি মণ্ডল।
এই রাস্তাটা ধান পুঁতলেন কেন?
আর রাস্তায় তো আমাদের চলাফেরার খুব অসুবিধা, কোনো বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায় না। তা রাস্তাঘাট আমরা ওইভাবে কী করবো, ধান রুয়ে দিচ্ছি। হ্যাঁ, পঞ্চায়েত থেকে বলছি কিছু বোঝ, তারা কান করছে না, গা করছে না। হ্যাঁ, হবে হবে বলে এখন দিয়ে মানে পঁয়ত্রিশ বছর চলে গেল ওই ভাই, রাস্তাটা দুটোই হচ্ছে না।
বর্ষার সময় তো খুব অসুবিধা।
বর্ষার সময় আরও খুব প্রচুর অসুবিধা, স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে যেতে পারি না, অসুখ হয়ে গেলে এখান থেকে নিয়ে কোনো অসুখ পড়ে গেলে কোনো নিয়ে যাওয়ার রাস্তা নেই।
স্কুলের ছেলে মেয়েদের নিয়ে যেতে
এমন ডাক্তার ডাক্তার তো আসতে চায় না আরও।
কোনো ডাক্তারকে আসতে চাই গ্রামে? কেন?
হ্যাঁ, এই যে ঢুকতে পারছে না, কাদা তো বোঝায় রাস্তায় কাদা হয়ে মাছ ব্যাপারী পর্যন্ত ঢোকে না আমাদের এই রাস্তা।
কাদা। এখন কি চাইছেন আপনি?
আপনারা চাচ্ছি এই রাস্তাটা যেন হয়ে যায় তাড়াতাড়ি আমাদের। হ্যাঁ,
আজকে রাস্তায় ধান পুঁতে কি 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 জানাতে চাইছেন? ধান পুঁতে
আমরা ধান জানাচ্ছি এইটা রাস্তাটা হোক, মানে রাস্তাটা দেখছি ধান না পুঁতলে তো হবে না, আমাদের দেখা যাচ্ছে চলাই সেইতে চলাই যাচ্ছে না, ধান পুঁত ধান চাষ ধান চাষের মতো হয়ে গেছে,
ধান চাষের মতো অবস্থা হয়েছে নাকি রাস্তা? এই জন্য ধান রুলেন?
এই জন্য ধান রুইয়ে দিয়েছি আমরা।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গজেন মণ্ডল।
Bureau report, Express Kolkata.